বন্ধুদের আজকে একটা জানাচ্ছি কথা যে কুকুর আমাদের কোটিপতি করতে পারে। কিভাবে কোটিপতি করতে পারে? তা কোটিপতি কুকুর আগে থেকেই জেনে যায় যে কোটিপতি হবে, তার কাছে কুকুর আশেপাশে থাকে এবং তার থেকে জল পান করতে চায় বা তার বাড়িতে গিয়ে জল খেয়ে নেয়। তখন কেউ তাকে তেড়ে ওঠে বা তাকে মারতে ওঠে বা তাকে তাড়া করে সেই বাড়িতে। কিন্তু অনেকেই জানে এবং অনেকেই জানেন না যে কুকুর যে বাড়ি থেকে জল পান করে বেরিয়ে যাবে সে হচ্ছে সেই বাড়ির লোক কোটিপতি হবে। এইটার জন্যই কিন্তু কুকুর জল পান করে, বা কেউ যদি জল পান করায় বুঝে তাকে জল খাওয়ায় তাহলে সে কোটিপতি অবশ্যই হবে। কুকুর বেশ ভক্তি সহকারে সেই জল পান করবে এবং কারুর বাড়িতে ঢুকে জল পান করবে, কুকুর বুঝে যায়, তখন ভাববেন যে আপনি কোটিপতি হতে চলেছেন। 2 নম্বর হচ্ছে বুঝবেন কুকুর আপনি বেরিয়েছেন, আপনার পাশে প্রত্যেক দিনই খুব লেজ নাড়াচ্ছে আর ঘুরছে, চারিদিকে লেজ নাড়াচ্ছে আর আনন্দে ঘুরছে কুকুর, তখন বুঝবেন যে কুকুর আনন্দ পাচ্ছে। একটা কথা বলা হয় যে কুকুর মানুষের খুব ভালো চায় এবং এরা হচ্ছে অন্যরকম, মানুষের কথা বোঝে, কিন্তু মানুষ অনেক সময় এদের কথা বোঝে না। কুকুর আপনার চারিদিকে ঘুরবে আর লেজ নাড়াবে, এতে বুঝবেন যে আপনি কোটিপতি হতে চলেছেন। তখন তাকে কিছু খাবার কিনে দিলে তার হচ্ছে ভালো, মানে তার ভালো না আপনার ভালো, যে কিছু খাবার যদি কিনে খাওয়াতে পারেন সেই সময় এবং সে লেজ নাড়ায়, তাহলে ভাববেন যে আপনি কোটিপতি হতে চলেছেন এবং আপনি কিছু খাওয়ালেনও, সঙ্গে জলও খাওয়ালেন, অত্যন্ত শুভ ফল আপনি অবশ্যই সেটার জন্য পাবেন। আর কুকুর গা চুলকায়, দেখবেন প্রচুর পরিমাণে এক এক সময় ঘ্যাঁচ ঘ্যাঁচ করে গা চুলকায়। সুতরাং এটা দেখে অনেকে ঘৃণা পায় এবং তাকে তাড়িয়ে দেয়, কুকুরকে তাড়িয়ে দেয়। ঘরের সামনে কুকুর চারিদিকে গা চুলকাচ্ছে, এতে মানুষ খুব ঘৃণা বোধ করে এবং তাকে লাঠি সোঁটা ঝ্যাঁটা ইত্যাদি দিয়ে তাকে তাড়িয়ে দেয়। এটা কখনোই করবেন না, এটা এমনিতেও পাপ, এমনিতেও এটা পাপ, কোনো ওটা প্রাণী, এটা পাপ। সুতরাং এটাও কিন্তু যদি দেখতে পান আপনার বাড়ির আশেপাশে, অন্য জায়গায় না, বাড়ির আশেপাশে যদি এটা দেখতে পান তাহলে ভাববেন যে সম্পদ অর্জন আপনি করতে চলেছেন, আপনার ধার দেনা অবশ্যই মিটে যেতে চলেছে। যা ধার ঋণ হয়ে আছে বাজারে, মানে আপনি যদি ব্যবসা করে থাকেন, সেই ধার ঋণ থেকে আপনি মুক্ত হবেন এবং অর্থ সম্পদ, বিশাল অর্থ সম্পদের মালিক হবেন যদি আপনার ঘরের সামনে কুকুরকে গা চুলকাতে দেখেন। আর দ্বিতীয় হচ্ছে কুকুর গা চাটা, নিজের গা নিজে চাটছে এবং সেই সময় আপনি ওখান দিয়ে যাচ্ছেন, হট করে আপনার যদি গাটা চেটে দেয় তাহলে ভাববেন আপনার অর্থ সম্পদের ইঙ্গিত আপনার জীবনে বয়ে নিয়ে আসছে এবং ঋণ ধার সমস্ত আপনার জীবন থেকে চলে যাচ্ছে। যদি কুকুর নিজের গা চাটতে চাটতে আপনার গাটা চেটে দেয়, কিন্তু আপনি নিজে থেকে গিয়ে কিন্তু তাহলে হবে না। এটা যদি হট করে কুকুর করে থাকে তবেই কিন্তু এই ইঙ্গিতটা কার্যকরী অবশ্যই হবে। এবং কুকুর যদি এইভাবে গা চাটে তাহলে ভাববেন যে আপনার ধন সম্পদ অর্থ প্রচুর পরিমাণে জীবনে আসতে চলেছে এবং ঋণ ধার যা থাকবে আপনার বাজারে সেটা আপনি থেকে মুক্ত হবেন। যারা চাকরি করেন তাদের চাকরিতে পদোন্নতি হবে এবং যারা আপনার পেছনে প্রচুর দিন ধরে লাগছিল, চাকরি ক্ষেত্রেও মানুষ পেছনে লাগে, কিন্তু দেখবেন আস্তে আস্তে ওগুলো অবশ্যই কমে যাচ্ছে। কিন্তু নিজে থেকে যদি যান, কুকুর আপনার গা চাটলো, ওটা তো হবে না। কুকুর নিজে থেকে যদি করে সেটার ক্ষেত্রেই কিন্তু এটা সম্ভব, এটা জেনে রাখবেন। আচ্ছা, এবারে তো কতগুলো শুভ ইঙ্গিত বললাম, এবারে একটু কিছু অশুভ কি কি আছে, কুকুরের কি কি অশুভ ইঙ্গিত আছে সেগুলো নিয়ে একটু জেনে নেওয়া যাক। যেমন কুকুর যদি হঠাৎ মুখে করে বাইরে থেকে কোনো মাংসের হাড়ের টুকরো বা মাংস কোনো যদি নিয়ে আসে বাড়িতে আপনার, তাহলে জানবেন যে রোগকে আমন্ত্রণ জানাচ্ছে ওই কুকুরই। আপনি জানেন না, আপনার বাড়িতে নিয়ে আসছে কোনো হাড়ের টুকরো, কোনো মাংসের টুকরো, নোংরা জিনিস যদি নিয়ে আসে তাহলে জানবেন যে আপনার বাড়ির লোক অবশ্যই অসুস্থ হতে চলেছে এবং আমন্ত্রণ জানাচ্ছে ওই কুকুরই। কুকুরই জানাচ্ছে না, কুকুর জানিয়ে দিচ্ছে, কুকুর জানিয়ে দেয়, এরা আগে বুঝতে পারে বলে এরা জানিয়ে দেয়। সুতরাং এটা থেকে সতর্কতা আপনি নেবেন, আপনারা নেবেন, সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। আচ্ছা, ঋণ তখন শুরু হবে বাড়তে, যদি এসব নিয়ে আসে ঋণগ্রস্ত হয়ে যাবেন, ঋণ ধার যাকে বলে, প্রচুর পরিমাণে টাকা ঋণগ্রস্ত আপনি হয়ে যাবেন। এগুলো হচ্ছে বিরাট বড় অশুভ একটা লক্ষণ। বাড়ির সামনে প্রতিদিন যদি একভাবে, আপনার বাড়ির সামনে প্রতিদিন যদি একভাবে কুকুরের কান্না, একভাবে যদি কু কু করে, যদি কুই কুই করে যদি কাঁদে, যেরমভাবেই হোক যদি কাঁদে, তাহলে হচ্ছে অত্যন্ত অশুভ লক্ষণ বয়ে নিয়ে আসে আপনার বাড়ির জন্য। বাড়িতে যে কোনো খারাপ ঘটনা অবশ্যই ঘটতে পারে।
এটার দ্বারা। আর কুকুরের মারা যাওয়া, আপনার বাড়ির সামনে এসে, অনেকের বাড়ি আছে, কিন্তু আপনার বাড়ির সামনে এসে যদি কুকুর মারা যায় তাহলে এটা হচ্ছে অতি খারাপ এবং অশুভ লক্ষণ বলে মানা হয়। আপনার বাড়ির সামনে এটা যদি করে, কুকুর যদি এসে মারা যায় হট করে, যে কোনো লোকের বাড়ির সামনে তো কুকুর মরে, সেটা যদি আপনার বাড়ির সামনে এসে মরে, এটাকে মনে করবেন একটা অশুভ লক্ষণ এবং খারাপ লক্ষণ বলে মনে করবেন। আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বহন করে নিয়ে আসছে এই কুকুরের এই ইঙ্গিত। কুকুর কিন্তু নিজের থেকে করছে না, ও ইঙ্গিত দেয়, কুকুর ইঙ্গিত দেয়। ইঙ্গিত হচ্ছে, ইঙ্গিতের মাধ্যমে আপনি বুঝে যাবেন যে এটা হয়েছে। তখন আপনি এটা ঠিক করার জন্য বিভিন্ন তান্ত্রিক জ্যোতিষ যে জানে এটার মাধ্যমে আপনি অবশ্যই ঠিক করবেন এবং পুজো পাঠের মাধ্যমে এটাকে ঠিক করবেন। আর কুকুর, কালো কুকুর যদি রাতে শনিবার দিন আপনার বাড়িতে হট করে ঢুকে যায়, শুধু শনিবার কিন্তু, কালো কুকুর, কোনো সাদা থাকবে না বা কোনো অন্য রঙ থাকবে না, একদম কালো কুকুর শনিবার দিন যদি আপনার ঘরে হট করে যদি বাড়িতে ঢুকে যায়, তাহলে মনে করবেন আপনার মধ্যে কেউ ক্রিয়াকলাপ করেছে এবং মানে জাদুটোনা মাধ্যমে আপনার কোনো ক্ষতি করতে সে চলেছে, কেউ চলেছে, এবং তখনই ওই কুকুরের মাধ্যমে সে আপনার বাড়িতে প্রবেশ করে, কুকুরের মাধ্যমে, এবং প্রবেশ করে এবং আপনার বাড়িতে বিশাল বড় ক্ষতির চেষ্টা সে করে থাকে। এটা কেউ মানবেন, কেউ মানবেন না। বেশিরভাগ লোক মানে, আগেকার লোক সবাই মানতো, তাই জন্য আগেকার লোকেদের দেখবেন বেশিরভাগ অ্যাক্সিডেন্ট ঘটনা, এই সমস্ত খারাপ ঘটনা, সুসাইড ঘটনা, এই সমস্ত ঘটনা বেশি ঘটতো না। কিন্তু বর্তমান সময়তে আগে বেশি ঘটতো না, কিন্তু ঘটতো। যারা অনেকেই একটুখানি মানতো না বা ইয়ে করতো না, বা মানলেও যাদের মধ্যে ঘটা সেটা ঘটবেই। এইগুলো কিন্তু যারা এখন অনেকে মানে না, তাদের কাছে কিছু কথা বলার নেই, যদি ঘটে তখন তারা বুঝতে পারে। তাই বলছি কিছু কৌশল আছে, কৌশল অবলম্বন করবেন। আর আপনার বাড়ির সামনে যদি কুকুর মরে তখন কি করবেন আপনি? সেই যদি আপনার বাড়ির সামনে কুকুর মরে, কুকুরটাকে আপনি অন্য জায়গায় বা পচে যাবে, গন্ধ বেরোবে, দুর্গন্ধ বেরোবে, এটা আপনার বাড়ির মধ্যে প্রবেশ করছে, একদম খারাপ নেগেটিভ জিনিস আপনার বাড়ির মধ্যে প্রবেশ করছে, অতি খারাপ জিনিস, যেটা দ্বারা নাকি আপনার বাড়িতে অত্যন্ত খারাপ মানে জিনিস অবশ্যই ঘটতে পারে। তাই জন্য কি করবেন, কুকুরটা মারা যে গেছে যখন, আপনি কি করবেন, একটা জায়গা দেখে মাটির তলা খুঁড়ে, মাটি খুঁড়ে আপনি তাকে পুঁতে দেবেন। পুঁতে দিয়ে আপনি ওর ওপরে একটু ফুল ছড়িয়ে দেবেন, ফুল ছড়িয়ে দেবেন, যেমন মানুষকে করা হয় সেরকমই আপনি এটা করবেন। করার পরে আপনি দুজন ব্রাহ্মণকে আপনি নিরামিষ খই, দই, মিষ্টি এরকম জিনিস দুজন ব্রাহ্মণকে আপনি ভোজন করিয়ে দেবেন। সেই কুকুরের কথা মনে করে আপনি ভোজন করিয়ে দেবেন এবং তাদেরকে বলবেন যেন কুকুরের আত্মা শান্তি পায় এবং যেন কুকুর হয়ে না জন্মায়, অন্য উচ্চ কোনো ইয়েতে জন্ম হয়, এরকমভাবে বলবেন, যাতে সেই কুকুরের আত্মা শান্তি পায়। এবং কুকুরের আত্মা শান্তি পাওয়া মানে হচ্ছে আপনার ভালো হওয়া। এটা যদি আপনি করেন তাহলে ভালোটা কিন্তু আপনার হবে। যেমন গরুর ক্ষেত্রে করা হয়, গরু মারা গেলে কিন্তু গরুকে কবর দিয়ে দেওয়া হয় এবং বাড়ির মধ্যেই যাদের জায়গা আছে সেখানেই দেয়, মানে গ্রামে ট্রামে সেই জায়গাতেই দেয়, উঁচু করে দেয়। এবং সেইভাবেই আপনি উঁচু করতে হবে না, মোটামুটি আপনি মাটি চাপা দিয়ে দেবেন, দিয়ে ওটা করে আপনি দুটো ব্রাহ্মণকে খাইয়ে দিলে শুভ ফল অবশ্যই পাবেন। কিন্তু বাড়ির সামনে যদি দুর্গন্ধ ছড়ায় সেটা নেতিবাচক, হ্যাঁ, ইতিবাচক হচ্ছে না, নেতিবাচক। আপনার ঘর ঋণগ্রস্ত হয়ে যাবে, মানে জর্জরিত হয়ে যাবে, ঝগড়া ঝামেলা বিভিন্ন দিক থেকে যে মানুষের জীবন ধ্বংস করে দেয় সেটাই আপনার জীবনে ঘটতে পারে। তাই তাকে কবর দিয়ে অন্য জায়গায় নিয়ে তাকে মাটি খুঁড়ে কবর দিয়ে তার উপরে এগুলো করে দুজন ব্রাহ্মণকে ভোজন করালে শুভ ইঙ্গিত আপনি অবশ্যই পাবেন। ঠিক এই কুকুরের ভালো মন্দ শুভ অশুভ আমি দুটোই বললাম। তা দুটো বলার মধ্যেই মানে কুকুরকে যদি কাঁদে কুকুর, আর একটা বলে দিচ্ছি, কুকুর যদি কাঁদে বুঝতে হবে যে কুকুর খারাপের জন্য সবসময় কাঁদছে না। কুকুরকে গিয়ে যদি আপনি খাবার দেন, আপনার বাড়ির সামনে এসে কাঁদছে, যদি খাবার দিয়ে দেন কুকুরকে, তাহলে হচ্ছে কি খাচ্ছে কি না আপনি দেখবেন। যদি খেয়ে নেয় তাহলে ভাববেন যে এখানে কোনো খারাপ দোষ নেই, কুকুর খাবার জন্য কাঁদছে। আর একটা হচ্ছে কাঁদে হচ্ছে, সেটা হচ্ছে কোনো খারাপ সংকেত আপনার জীবনে আসছে, সেটা কুকুর আগে থেকেই বহন করে নিয়ে আসছে, কারণ ওরা জানতে পারে বলে আপনাকে জানিয়ে দিচ্ছে। তাই কতগুলো জিনিস জেনে গেলেন, সেই জিনিসগুলো মেনে যারা চলবেন তারা বুঝতে পারবেন যে কুকুর যেমন কোটিপতিও বানাতে পারে, কুকুর খারাপ ইঙ্গিতও, অশুভ ইঙ্গিতও কিন্তু কুকুর অবশ্যই দিতে পারে। এখানেই শেষ করলাম। আমার ভালোবাসা নেবেন, ভালো থাকবেন। পরের গল্প নিয়ে আবার আসবো।